জয়রাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থতাকে একান্ত কামনা করি। আজকে আপনাদের মাঝে একটা বিষয় তুলে ধরছি। বিষয়টা হচ্ছে বন্ধন কাটা। অনেক অনেক ক্ষেত্রে নিজের পরে নিজের শরীর বন্ধ করতে করতে যেসব খারাপ ভালো নানান রকম মন্ত্র দিয়ে শরীর বন্ধ করা হয়, এর কারণে মন্ত্র বন্ধন পড়ে। এই বন্ধন পড়ার কারণে নিজেদের মন্ত্র কাজ করে না, কিংবা মন্ত্র স্লো হয়ে যায়, কিংবা অন্য অন্য তান্ত্রিকরা নিজেদের বন্ধ করে রাখে। এই বন্ধনগুলো আপনারা এই মন্ত্রের দ্বারা কাটতে পারবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। যদি কেউ তন্ত্রবিদ্যা কাজ না করে, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি কেউ পার্সোনাল নতুন তন্ত্রবিদ্যা শিখতে চান, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের একজন সঠিক ওস্তাদ তৈরি করার চেষ্টা করব। অনেকে আমার ফোন দেয়, দিয়ে বলে গুরুজি মন্ত্র কাজ করে না। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। ছোট্ট মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র, মুখস্থ হলে মন্ত্র কাজ হবে। মন্ত্রটা পড়ে দিলাম না, মন্ত্র যেখানে যেইভাবে ভাষা লেখা আছে সেই সেই ভাষায় পড়তে হবে। মন্ত্রে কোনো ভাষা এদিক ওদিক করা যাবে না, এদিক ওদিক করলে মন্ত্র কিন্তু কাজ হবে না। যেই জায়গায় যেইভাবে বলা আছে ওই জায়গায় ওইভাবেই মন্ত্র পড়তে হবে। মন্ত্রের ভাষা 19-20 করা যাবে না। যারা বলে মন্ত্র কাজ হচ্ছে না, অনেকেই প্রায় ফোন দিয়ে বলে মন্ত্র কাজ হয় না, এখান থেকে মন্ত্র শিখেছে, ওখান থেকে মন্ত্র শিখেছে, এ অনলাইন শিখেছে, এ অফলাইন শিখেছে, এ পিডিএফ নিচে, মন্ত্র কাজ না। অনলাইন ফনলাইন পিডিএফের মন্ত্র যদি কাজ হতো তাহলে কারোর ওস্তাদ গুণী ওস্তাদের দরকার পড়তো না, ঘরে ঘরেও তান্ত্রিক গুণীনের জন্ম হয়ে যেত। একজন ওস্তাদ গুণীন তৈরি হতে গেলে ওস্তাদের কাছে আসা লাগে। ওস্তাদ যতক্ষণ নিয়ে আসাবে যে সে একজন তান্ত্রিক হোক, সে কোনোদিন তান্ত্রিক হতে পারবে না। ওস্তাদের বাক্য ছাড়া কখনো মন্ত্র চলে না। মন্ত্র চলতে গেলেই ওস্তাদের বাক্য জবান দরকার পড়ে। তারপরে কিছু মন্ত্র শেখানোর আগে কিছু প্রকার কিছু ক্রিয়া আছে, এই ক্রিয়াগুলো যখন ওস্তাদ আপনারা করে দেবে তখন ও মন্ত্রগুলো সব মন্ত্র আপনি চলা পাতবে। আর যদি সেগুলো বইয়ের মন্ত্র হয় কিংবা কোনো কিতাব বই কিতাবের মন্ত্র হয়, ওইসব মন্ত্র কাজ করবে না। ও যদি কাজ করে, ওইসব মন্ত্র যদি বই কিতাবের মন্ত্র যদি সব কাজ করতো, তাহলে আর গুরু ওস্তাদের দরকার পড়তো না দুনিয়ায় কাউর। সবাই বই কিনে কিনে তান্ত্রিক হয়ে যেত। এই জন্যে আপনাদের বলি, বই কিতাব থেকে দূরে থাকবেন। যেখান থেকে যা মন্ত্র আপনারা নেবেন, মন্ত্র খালি খালি মন্ত্র দেখে নেবেন, যাতে বই কিতাবের মন্ত্র না হয়। দেখবেন আপনারা যেসব মন্ত্র নিয়েছে কোনো না কোনো বইতে সেই সব মন্ত্র আজ হোক কাল হোক ঠিক বেরোয় যাবে।